Gani Gypsum ডেকোরেশন থেকে আপনাদের স্বাগতম। আমরা এই কাজটি করতেছি প্রবাসী শুভ শেখ ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ে। আমরা এই কাজটি করতেছি মাস্টার রুমে। প্রথমে আমরা ওয়াটার লেভেল দিয়ে নিচ্ছি। দেখুন, আমরা ওয়াটার লেভেলের মাপ দিচ্ছি। এখন আমরা নীল দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, এই যে এটা রং করা হয়েছে, সিলার মারা হয়েছে, তো তাই আমরা সেভিং করে নিচ্ছি। এই যে এখন আমরা বোর্ডগুলো কাটতেছি, যে পুরোটা সেভিং করে নিব আমরা। দেখুন, কারণ আমাদের এদিকে হবে প্লেন বোর্ডটা দেয়াল থেকে এই পজিশনে সামনের দিকে আসবে, 70 ইঞ্চি বোর্ড। দেখুন, এখন আমরা ডিল করে নিচ্ছি রয়্যাল ফ্ল্যাগ দিয়ে। আমরা এই কাজটি করতেছি শুভ শেখ ভাইয়ের, প্রবাসী শুভ শেখ ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ে। এই যে এখন আমরা বোর্ড থায়ের সাথে ফিটিং করছি। দেখুন, ঝুলিয়ে নিলাম। এখন আমরা ভোট পুরা বোটে। এই যে আমরা এখন জিপসাম এবং পাটের সমন্বয়ে আমরা ফিটিং করছি। এটা ফিটিং, এটা ছাদের থেকে আমরা ঝুলিয়ে নিচ্ছি বোর্ডের সাথে। দেখুন আমাদের কাজগুলো। দেখুন, এটা আমরা ছাদের সাথে আমাদের জিপসাম বোর্ডের সাথে জয়েন দিচ্ছি এখন। দেখুন, দেখুন বাকি দেখুন আমাদের চতুর্দিকের বোটের কাজ। এটা আমরা প্রথমে হাফ সিলিংয়ের কাজ করে নিতে হয়, পরে মিডলের কাজগুলো করতে হয়। এখন আমরা মিডলের কাজ করার জন্য মাপ দিয়ে নিচ্ছি, অর্থাৎ মাঝখানে যে ডিজাইন হবে এই ডিজাইনটা মূলত সাইডের দিকে মাপ নিতে হয়। এই যে দেখুন, এখন আমরা মাঝখানে ডিজাইন করব, তো এই কারণে আমরা দাগ দিয়ে নিচ্ছি মাঝখানের কাজের জন্য। এখন আমরা চতুর্দিকে স্পটলাইটের তার ফিটিং করছি আর কি, তার জয়েন দিচ্ছি। এই জন্য দেখুন এদিকে হবে স্পটলাইট, এটা হচ্ছে স্পটলাইটের তার। দেখুন, হ্যাঁ দেখুন, এই যে আমরা এখন এটা হচ্ছে হিডেন লাইটের জায়গায় আমরা এখন জিপসামের বোর্ড ফিটিং করছি। হ্যাঁ, বা আমরা যে টানাগুলো দিচ্ছি ওইটারে আমরা লুকিয়ে রাখলাম আর কি, সামনের থেকে যাতে দেখা না যায়। হ্যাঁ দেখুন, এই যে আমাদের ভিতরে তারগুলা, এর নিচে আমাদের স্পটলাইট হবে। দেখুন এই যে মাঝখানের ডিজাইন আমরা থাই দিয়ে একেবারে একুরেটভাবে সমতল করে নিচ্ছি। দেখুন এরকম আরও দুইটা হবে, মাঝখানে এরকম চারটা ডিজাইন। দেখুন এখন আমরা স্কাইটিং এর কাজ করতেছি। হ্যাঁ দেখুন, স্কাইটিং, এই দেখুন, এখন আমরা স্কাইটিং এর ফিনিশিং দিচ্ছি।
দেখুন এই যে মাঝখানের ডিজাইন এখন দেখুন, এই কাজটাই আমরা করতেছি প্রবাসী শুভ শেখ ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ে। দেখুন এই যে ডিজাইনটি, এটা হচ্ছে মাঝখানের। যখন এটা হিডেন লাইট জ্বলবে তখন অসাধারণ একটা লুক দেখা যাবে। দেখুন খুবই চমৎকার লাগছে। এখন আমরা স্কার্টিংয়ের ফিনিশিং দিচ্ছি। দেখুন এখন আমরা স্পটলাইট কাটার জন্য একেবারে দৈর্ঘ্য প্রস্থ মেপে আমরা কাটিং করছি। দেখুন এই যে আমাদের স্পটলাইটের হোলগুলা, কারণ এটা যদি মাপ দিয়ে একুরেট করে না হয় তাহলে দেখতেও সুন্দর লাগবে। তাই আমরা এখন এটার একেবারে মাপ দিয়ে সুন্দর মতন একেবারে পজিশনে হোলগুলা করছি। দেখুন এই যে দেখুন আমাদের এই হচ্ছে রুমের ডিজাইন, পরিপূর্ণ একটা ডিজাইন। এটা আমরা জিপসাম করলাম, এরপরে রং হবে, রঙের পরে লাইট, ওদিকে হবে হিডেন লাইট, নিচে হবে স্পট লাইট। দেখুন চমৎকার। মাঝখানে চারটা টাচের মতন কাজ করছে, এই জায়গায় শুধু হিডেন লাইট হবে, হিডেন লাইটের জন্য এটা, আর সাইডে হবে স্পটলাইট। হ্যাঁ, এই কাজটি আমরা করছি শুভ শেখ ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ে। দেখুন আমাদের কাজগুলো দেখুন, খুব চমৎকার ফিনিশিং কোয়ালিটি। দেখুন। ওকে, ধন্যবাদ সবাইকে দেখার জন্য।